এই যে দেখেন দর্শক, একবারে শুকনো হাড্ডি একটা গাভী দেখাতে পাচ্ছি ইতিমধ্যে।
চাইতেছে আপনার 150, 1.5 লাখ,
150, 1.5 লাখ। কত পাইছেন এ পর্যন্ত?
22, 25।
25। চমৎকার একটা বাচ্চা দেখার মতো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 29শে নভেম্বর 2024 সাল। আজ আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাটে। এই হাট থেকে আপনাদেরকে দেশাল জাতের গাভী এবং অস্ট্রেলিয়াম, ফিজিশিয়াম সব ধরনের গাভী গরুর দাম জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওটি CB khamer YouTube channel থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ফলো করবেন। এবং কি প্রেগনেন্ট গাভীও রয়েছে ইতিমধ্যে বাজারে। এই যে প্রথমেই দেখতে পাচ্ছি এই ভাইয়েরটা, একটু দেখাই গরুটা। এটা হচ্ছে প্রেগনেন্ট গাভী, 8 মাসের না ভাই? 8 মাসের প্রেগনেন্ট গাভী, চমৎকার একটা গাভী।
2-4-5 দিন কম হইব।
2-4-5 দিন কমও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কত এটা বেচা বিক্রির টার্গেট কত?
দাম চাইতেছি 75।
75।
হ্যাঁ,
বেচবেন কত হইলে?
60-62 দাম কম, কিছু আগ করলে বেচলে।
আচ্ছা, যারা আমার অডিয়েন্স আছে, যদি গরুটা ফেরত যায় সেই ক্ষেত্রে কত হইলে বিক্রি করবেন?
65 হইলেও বেচাম, 65 হইলেও বেচাম।
62,000 হইলে। 65।
হ্যাঁ,
আচ্ছা, 65,000 হলে ভাই গরুটা বিক্রি করে দিব। দর্শক, লোহাই বাজার হাট থেকে অথবা ওনার সাথে যোগাযোগ করে আপনারা গরুটা নিতে পারবেন। চমৎকার একটি গরু, 8 মাসের থেকে কিছু কম হবে আর কি,
2-4-5 দিন কম হইব।
2-4-5 দিন কম হবে আর কি। আচ্ছা, বয়স কেমন এটার? বয়স 6টা দাঁত। নাম্বারটা বলে দেন যদি নিতে চায় অনেকেই।
0173 52 না 52 9 0173 95297858।
0173 552 52। আচ্ছা আচ্ছা, নাম জানি কি ভাইয়ের?
আমার নাম আরিফুল।
আরিফুল ভাই। ঠিক আছে ভাই, শর্টকাটে ভিডিও করে দিলাম, হয়তো ফোন দিব যদি ফেরত নেওয়া যান।
জাত কি সব দিকে।
দর্শক, খুবই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি ইতিমধ্যে। দেখি ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? এটা কেমন বয়স?
এটা ছয় দাঁতই, সকালে কানি দাঁত পড়ছে আর কি।
6 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা
বাচ্চা বকনা বাচ্চা, হলস্টেইন ফিজিয়ান বাচ্চা।
বকনা বাচ্চা, হলস্টিন ফিজিশিয়াম বকনা বাচ্চা।
হ্যাঁ, গায়ে হলস্টেইন ফিজিয়ান।
গাবি দুধ কয়টা দেয় ভাই?
গাভি এখন দুধ দেয় 8টা 9টা।
আটটা।
হ্যাঁ,
আটটা মানে এটা কি একবারে পাবো?
একবারে 8টা।
একবারে 8টা পাবে না?
হ্যাঁ, যত্ন হলে আরো দুধ বাড়বো, স্বাস্থ্য বডি দেখেন।
তাতে কত চাইছেন বাজারে আজকে?
বাজারে তো ভাই দাম অনেক চাইছিলাম, 150 চাইছিলাম, 45 চাইছি, 40 চাইছি।
150। আচ্ছা আচ্ছা,
যদি কেউ নেয় তাহলে একবারে ফিক্সড 35,000 দাম।
একবার ফিক্স কত?
হ্যাঁ হ্যাঁ,
1,35,000 হইলে বিক্রি করবেন। দুধ 8টা বলছেন, 8টাই তো পাবো, বুঝেন?
8টা রেগুলার, 8টা 8টা দেখে আনবো বাড়িতে, যদি কেউ রেয়া থাকে বাড়িতে দেখে আনবো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
বাড়িতে দেখে নিবো একবারে।
দর্শক বন্ধুরা, গরুটা বিক্রি করে দিব।
8 দিন বড় বানায় দেখে আনবো।
একবারে বাড়ি থেকে দেখা পরে আপনারা গরুটা কিনতে পারবেন। চমৎকার একটি গরু লোহাই বাজার হাটে বর্তমানে আছে, তবে এটা বাজার শেষ মুহূর্তে হয়তো বিক্রি নাও হতে পারে, সেজন্য ওনারা নাম্বার দিয়ে দিতেছে। এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনাদের সাথে যোগাযোগ করে তারপরে গরুটা ক্রয় করতে পারবেন। 8টা দুধের গাভী দর্শক, চমৎকার একটা গাভী। আমি একটু গাভীর দোলনাটা দেখাই দেই। এই হচ্ছে গাভীর দোলনাটা, আর এটা হচ্ছে বাচ্চা। সেই ক্ষেত্রে নাম্বার দিয়ে দেন, অনেকেই আছে হয়তোবা নিতে চায়।
হ্যাঁ, নাম্বার 0172 50 3 1 35।
0172 50 3 1 35। নাম কি যেন আপনার?
মাসুম।
মাসুম ভাই। তো বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে কমেন্ট করেন যে নাম্বার দেওয়ার জন্য, এবং এই যে গাবিটা কিন্তু আপনারা ইতিমধ্যে নিতে পারবেন, হয়তোবা নাও বিক্রি হতে পারে, বিক্রি হলে তো বলে দিবেন যে ভাই বিক্রি হয়ে গেছে। অনেকেই যারা ফোন দেন বা বলেছিলেন নাম্বার দেওয়ার জন্য, লোহাই বাজার হাটে বর্তমানে গাবি এবং বাছুর আছে, বিক্রি না হলে আপনারা গরুটা নিতে পারবেন লোহাই বাজার হাট থেকে, হয়তোবা ওনার সাথে যোগাযোগ করে। বিশেষ করে চমৎকার একটি গরু আমি দেখাই দেই। এই হচ্ছে গাভীর পিছন সাইড, না 8টা দুধ পাবে। গাভীর পিছন সাইড হচ্ছে এটা, দেখার মতো একটা গাভী কিন্তু দর্শক, আমি কিন্তু ইতিমধ্যে দেখাই দিলাম। তো যারা গরুটা নেবেন ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আজকে বন্ধুরা দেখি আজকের বাজারে গরু কিন্তু আছে ইতিমধ্যে, এই যে দেখতে পাচ্ছেন, দেখি সুন্দর সুন্দর গরু আছে ইতিমধ্যে। আমি দেখি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দাম দর। এই পাশেরটা দিয়ে দেখাই একটু। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই, আপনি ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা?
62।
62। বাচ্চাটা ওইটা না?
ওই যে বন বাচ্চা,
বকনি বাচ্চা। 62,000 হচ্ছে চাওয়া দাম। কেমন বলে কাস্টমার?
এই 53 52 53।
53 52। দুধ কয়টা দিব?
দেড়টা।
দেড়টা, একদমই দেশি।
দেশি, একদম অরিজিনাল দেশি।
ওরে বাবা রে বাবা, চেত আছে, দেশি গরুর চেত বালা, দেশি গরুর চেত বালা। দেড়টা গরু দুধ দিবে সম্ভব বলতেছে। বকনা, এটা তো বকনা না কইলেন? বকনি বাচ্চা না? চমৎকার গরু নিয়ে আসছে দর্শক, দেশি গরু দর্শক বন্ধুরা আজকের বাজারে নিয়ে আসছে। এই যে দেখেন দর্শক, একবারে শুকনো হাড্ডি একটা গাভী দেখাতে পাচ্ছি ইতিমধ্যেই। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালাই।
কত চাইছেন এটা?
চাইতাছে এমনি 75।
75। কেমন পাইছেন তাতে?
60,000 কয়।
60। দুধ কয়টা হয়?
200।
2 কেজি। বাচ্চাটা কি সার?
4 বছর সাই হয়।
শাহিওয়াল, শাহিওয়াল বাচ্চা দর্শক, আমি একটু দেখাই। হ্যাঁ
দেখছি তো দিন না তো।
একদম স্থির গরু। কত বলছেন? হ্যাঁ, কত বলছেন?
60।
60। বাচ্চাটা হচ্ছে বলে শাহিওয়াল নাকি? শাহিওয়াল এটা?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল। দর্শক, বাচ্চাটা হচ্ছে অরিজিনাল শাহিওয়াল, চমৎকার একটা বাচ্চা দেখার মতো। 60 বলছেন। পালার লেগে নেবেন আপনি নাকি?
ভালো লাগিয়া।
পালার লেগা দেয় না? কত বলে দিছে?
70।
70। তো অনেক ডিফারেন্স। তা কিভাবে নিবেন? ওই পাশে দেখছি আবার টাকা গুনাগুনি হইতেছে, নাকি নিয়ে নিছে? টাকা গুনাগুনি করতেছে। আল্লাহ রে, কই দিয়ে গরু লই যায়, গরু ধাক্কায় বাইরে আলতেছে মানুষ। বন্ধুরা দেখছি এই পাশে আরো চমৎকার চমৎকার গরু আছে ইতিমধ্যে বাজারে। আমি একটু যদি দেখাই, এটাই দেখাই, ওটা দেখ বেচা বিক্রি হয়ে যেতে পারে সম্ভাবনা আর কি বেশিরভাগ আজকের বাজার থেকে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনার পালের কত চাইছেন দুইটা?
ভালো বাবা, নিতে ভালো। জি, দুইটা চাইতেছে 70,000, 72,000।
72,000। কত পাইছেন?
8 কইতাছে, 60 ওরে 8 এরকম কয়।
মানে 68,000।
68,000 টাকা দাম কইছে।
68,000 বলতেছেন না? দুধ জানি কয়টা দিব বললেন?
1.5 1.75।
1.5 1.75। বাচ্চাটা সার
না বহিন জি।
বকনি না? দর্শক বন্ধুরা, খুবই চমৎকার গরু রয়েছে আজকের বাজারে। বাচ্চাটা হচ্ছে বকনা, এই হচ্ছে গাবিটা। হ্যাঁ, যতটুকু সম্ভব হয়েছে শর্টকাটে আপনাদেরকে কিছু গরু দেখাইতে দিচ্ছি আজকের ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওটি দেখতেছেন, আজকের ভিডিওটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার হাট থেকে করা, এবং এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা, মাত্র 500 টাকা। যারা গরু কিনবেন বিশেষ করে আজকের বাজার থেকে বা আগামী হাট থেকে গরুর একটা আইডিয়া পেলেন। দেখছি এই পাশে এই গরুটা একটু দাম দর জানাই। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা
কোন কথা কোন?
কথা কন, এর লেগে কি বড় কিছু নিমুগা, বড় কিছু তো নিমু না। হ্যাঁ, কয়টা দুধের এটা?
এটা 5টা দুধ, একবারই 5টা।
5টা, একবারই 5টা পাবে না? কত চাইলেন?
এটার দাম চাইতেছে আপনার 150, 1.5 লাখ।
150, 1.5 লাখ। কত পাইছেন এ পর্যন্ত?
পাইছি 25,
25। 25 এই পর্যন্ত, উপরে 25 পাইছেন না?
উপরে 25।
5টা দুধের গাভী বন্ধুরা, উপরে 1,25,000 টাকা পর্যন্ত দাম পাইছে ওনারা। বাচ্চা কোনটা কাকা? এইটা বাচ্চা না? বাচ্চাটাও তো বড় হয়ে গেছে মোটামুটি, বাচ্চাটা বড় হয়ে গেছে গা দর্শক বন্ধুরা। ষাঁড় নাকি বকনা?
না বক না।
বকনা, এটাও বকনা। আচ্ছা, খুবই সুন্দর একটি বাচ্চা। বেচা বিক্রি টার্গেট কেমন আপনাদের?
টার্গেটের লোক 30-32 হলে ছেড়ে দিব।
30-32 হলে ছেড়ে দিবেন আর কি। বাসা কোথায় পড়ছে আপনাদের?
বাসা আবার টেপির বেরিয়ে পড়ছে, পালের গরু।
টেপির বাড়ি। পালের গরু ছিল নাকি বিক্রি করে দিবেন না? পালের গরু ছিল বন্ধুরা, ওনারা বিক্রি করে দেবে গরুটা।
30-32 হলে আর কি ছাড়বেন, সর্বনিম্ন 30 আর কি, 1,30,000। একবার এই পাঁচটা পাইবো তাহলে না? চমৎকার গরু নিয়ে আসছে বন্ধুরা। ঠিক আছে কাকা, দেখেন কতটুকু বেচাকিনি করা যায়, বাজার কেমন, তাতে কেমন বুঝতেছেন বাজার
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাচ্চা কিনে হইতে পারে আর কি।
হতে পারে সম্ভাবনা টান আছে মোটামুটি আর কি। ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, এই হচ্ছে গরুটা দর্শক, একবার এই পাঁচটা বলতেছে পাবে দুধ। চমৎকার একটি গরু, কালো কালারের ভিতরে সাদার ভিতরে। দেখছি এই পাশে সুন্দর সুন্দর গাভী রয়েছে আজকের বাজার থেকে। এই যে গরু রয়েছে এই পাশেও, ওই পাশেও রয়েছে। এটা কি দেখাইছি কিনা আমার খেয়াল নাই।
গাই দুধের গাই
কত কত কতটুক দুধের?
2 কেজি
2 কেজি না? কত পাইছেন এ পর্যন্ত?
দাম পাইছে আপনার 85 86।
5-86 দাম চাইছেন?
না পাইছি পাইছি দাম কইতাছে 2 কেজি।
পাইছেন? কতটুক দুধের? 2 কেজি। বাচ্চাটা শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা, শাহিওয়াল বাচ্চা
দর্শক নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে, শাহিওয়াল বাচ্চা, চমৎকার বাচ্চা দুইটা, গাভী এবং বাছুর আজকে বাজারে নিয়ে আসছে। আপনার বেচা বিক্রি টার্গেট কেমন?
95 95 বেচল।
95,000 হলে বিক্রি করবেন। গাভীর বয়স কেমন?
কানি দুইটা দাঁত সকালে উঠতাছে, মানে সমান হয়ে যাবে
দাঁত গুলো উঠতেছে। আচ্ছা ঠিক আছে, চমৎকার একটি গরু দর্শক। মোটামুটি বাজার টান আছে বুঝতেছেন নাকি?
মোটামুটি। একটা হে একটা মন্দা বাজার বেশি মোটামুটি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চমৎকার চমৎকার গরু আছে আজকের বাজারে, ইতিমধ্যে হাটে নিয়ে আসছে। আমি দেখাইতে পারতেছি যতটুকু সম্ভব আপনাদেরকে। দেখছেন এই পাশে আরেকটা, এটা কাদের গো? আপনার কিনছেন না বিক্রি করতেছেন?
কিনছি
কিনছেন। কত দেয়া?
1,30,000।
1,30,000। 1,30,000 বলতেছে এটা কিনছে ওনারা। বড় গাভী। আজকের বাজার থেকে দর্শক যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে ছোট বড় সব ধরনের গাভী গরু কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখাচ্ছি আমি লোহাই বাজার হাট থেকে। দেখার মতো একটা গাভী কিন্তু বড় টাইপের না, চমৎকার একটা গাভী। দেখি বন্ধুরা আজকের বাজার থেকে আরো কিছু কিছু গাভী আপনাদেরকে দেখাবো। বাজারে পর্যাপ্ত গাভী আছে এখনো। এই যে এই পাশে গাভী, এটা সম্ভবত। আসসালামু আলাইকুম, এটা কি গাভী না?
হ্যাঁ
এটা বয়স কেমন এটা?
দশ তো 6 দাঁত।
6 দাঁত। কত চাইছেন?
দাম তো চাই 85,
85,000। কেমন পাইছেন দাম?
90 চাইছি, 85 করে দিয়েছি, দাম 79।
79 না? প্রেগনেন্ট?
না না না,
এমনি গাভী আর কি।
এমনি না।
আচ্ছা, দাম চাচ্ছেন 85 79 আর কি বলছে। সুন্দর একটা গাভী দর্শক, লোহাই বাজার হাটে নিয়ে আসছে। ঠিক আছে কাকু। হ্যাঁ, সুন্দর সুন্দর গাভী আছে এই পাশে, এখনো গাভী আছে দর্শক বন্ধুরা। চমৎকার চমৎকার গাভী কিন্তু দেখাইলাম আজকের বাজার থেকে। ষাঁড় গরু আছে বিশেষ করে আমি দেখছি এই পাশে, দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। এই শুকনা গাভীটা একটু দাম দর জানাই বড় ভাইয়ের। ভাইজান কি অবস্থা, ভালো আছেন না?
জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা কি প্রেগনেন্ট নাকি এমনিতেই?
না প্রেগনেন্ট না, এমনি
এমনি না, শুধু গাভী। বয়স কেমন এটার?
এটা বয়স হয়েছে আমি 4 দাঁত।
4 দাঁত। কত চাইলেন, কেমন পাইলেন দাম কাস্টমারের কাছ থেকে?
দাম চাইতেছি 50, দাম বলতেছে 40 42।
40-42 বলে আর কি না?
হ্যাঁ,
বাজার কেমন তাতে বুঝলেন?
বাজার কম।
কম না?
হ্যাঁ বাজার কম,
বাজার কম বলতেছে ভাই। 40-42 যেহেতু বড় একটা গাভী, মোটামুটি বড় সাইজের, ওই অতটা আবার বড় না,
মিডিয়াম।
মিডিয়ামের মধ্যে আর কি। পালের ছিল না ভাইজান?
হ্যাঁ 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 পালে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আর দর্শক ওই পাশেও গাভী আছে, দেখি আরো দু চারটা গাভী গরুর দাম দর আপনাদেরকে জানাবো। এইখানে টাকা গুনাগুনি হচ্ছে সম্ভবত।
39।
কোনটা বেচা বিক্রি হলো ভাইজান?
এইটাই না একটা বাছুর বেচছি ভাই
বাছুর বিক্রি করছেন কত?
39।
39 নিয়ে গেছে গা।
না হইরা বেচবো আবার নেহারা 2-4-500 লাভ হইলে বেচবো।
ব্যাপারী ব্যাপারী ব্যাপারী, ঠিক আছে।
হ্যাঁ
আপনার পালের ছিল,
না আমরা কিনা লিছি।
আপনারা কিনছেন? ও আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা এখনো বাজারে কিন্তু চমৎকার চমৎকার গাভী আছে, দেখতে পাইতেছি। ওই পাশেও আছে দুই চারটা গাভী গরু, আরো দেখাবো আপনাদেরকে, দেখি বাজার দর জানাই। কাকু কেমন আছেন?
জি আছি ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা বয়স কেমন?
এটা 4 দাঁত,
4 দাঁত। কত পাইছেন দাম?
দাম পাইতেছি 44, 45।
44-45। আপনার শেষ কত বলা ছিল বেচা বিক্রি টার্গেট?
টার্গেটও ছিল আর একটু বেশি বেচার, এখন তো বেশি বেচা যাইতেছে, বাজার কম, পাটি বাজারে কম,
বাজার কম। আচ্ছা ঠিক, বাজারে কাস্টমার কম মোট কথা। গরু তো আছে এখনো পর্যাপ্ত গরু আছে এই যে পাশে।
মাসের শেষ তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কথা আপনার, ঠিক আছে।
সবার এই কাজ কামের দিন, ধান টান কাটতেছে।
কাজের দিনও হ্যাঁ এখন ধান কাটতেছে অনেকেই। ঠিক আছে দর্শক বন্ধুরা, এই গরুটা 40-45 এরকম দাম উঠছে আর কি। শুধু গাবি এটা। দর্শক আজকের বাজার এটা বিক্রি হয়ে গেছে কাকু?
না গো, না তো
ফেরত নিয়ে যেতেছেন গা?
যাই আমরা আর কত
আচ্ছা, বাজার কম না? কত বলছিল? সার তো এটা না?
না না, বক না।
বকনা কত বলছিল?
না বলছে 45 46।
45 46 না? আচ্ছা ঠিক আছে, বাজার কম তাইলে নিয়ে যাচ্ছেন গা। 45 46 বলছে দর্শক এটা, কিন্তু বিক্রি করে নাই, নিয়ে যাচ্ছে লোহাই বাজার হাট থেকে। চমৎকার একটি বকনা দর্শক। দর্শক বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।